আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে আবারও একটি পর্তুগাল ভাষা শিক্ষার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখে থাকো তাহলে আশা করছি পর্তুগাল ভাষা খুব সহজভাবে, সুন্দরভাবে, স্পষ্টভাবে শিখতে পারবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলা ভাষায় আমি বই পড়া পছন্দ করি, যার পর্তুগাল অর্থ হলো Eu gosto de ler livros। Bangla ভাষায় আমি বই পড়া পছন্দ করি, যার পর্তুগাল অর্থ হলো Eu gosto de ler livros। Bangla ভাষায় আজ আমার জন্মদিন, যার পর্তুগাল অর্থ হলো Hoje é o meu aniversário। Bangla ভাষায় আজ আমার জন্মদিন, যার পর্তুগাল অর্থ হলো Hoje é o meu aniversário। Bangla ভাষায় আমি ভ্রমণ করতে ভালোবাসি, যার পর্তুগাল অর্থ হলো Eu amo viajar। Bangla ভাষায় আমি ভ্রমণ করতে ভালোবাসি, যার পর্তুগাল অর্থ হলো Eu amo viajar। Bangla ভাষায় আমার ক্ষুধা নেই, যার পর্তুগাল অর্থ হলো Não estou com fome। Bangla ভাষায় আমার ক্ষুধা নেই, যার পর্তুগাল অর্থ হলো Não estou com fome। Bangla ভাষায় এটা খুব সুস্বাদু, যার পর্তুগাল অর্থ হলো É muito saboroso। Bangla ভাষায় এটা খুব সুস্বাদু, যার পর্তুগাল অর্থ হলো É muito saboroso। Bangla ভাষায় আমি কি আপনার নাম জানতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso saber o seu nome। Bangla ভাষায় আমি কি আপনার নাম জানতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso saber o seu nome। Bangla ভাষায় আমি এটা পছন্দ করি, যার পর্তুগাল অর্থ হলো Eu gosto disso। Bangla ভাষায় আমি এটা পছন্দ করি, যার পর্তুগাল অর্থ হলো Eu gosto disso। Bangla ভাষায় আমি কি এখানে একটি টেবিল পেতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso ter uma mesa aqui। Bangla ভাষায় আমি কি এখানে একটি টেবিল পেতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso ter uma mesa aqui। Bangla ভাষায় আমি আজ কাজ করতে পারছি না, যার পর্তুগাল অর্থ হলো Eu não posso trabalhar hoje। Bangla ভাষায় আমি আজ কাজ করতে পারছি না, যার পর্তুগাল অর্থ হলো Eu não posso trabalhar hoje। Bangla ভাষায় আমি কি এখানে অপেক্ষা করব, যার পর্তুগাল অর্থ হলো Devo esperar aqui।
বাংলা ভাষায় আমি কি এখানে অপেক্ষা করব, যার পর্তুগাল অর্থ হলো দেভু এসপেরার আখি। বাংলা ভাষায় আমি কি কিছু খেতে পারি, যার পর্তুগাল অর্থ হলো পোসু কোমের আলগুমা কোইসা। বাংলা ভাষায় আমি কি কিছু খেতে পারি, যার পর্তুগাল অর্থ হলো পোসু কোমের আলগুমা কোইসা। বাংলা ভাষায় এটা একটি কঠিন কাজ, যার পর্তুগাল অর্থ হলো এ উম ত্রাবালহো ডিফিসিল। বাংলা ভাষায় এটা একটি কঠিন কাজ, যার পর্তুগাল অর্থ হলো এ উম ত্রাবালহো ডিফিসিল। বাংলা ভাষায় আমি এখন ঘুমাতে যাব, যার পর্তুগাল অর্থ হলো Eu vou dormir agora. Bangla ভাষায় আমি এখন ঘুমাতে যাব, যার পর্তুগাল অর্থ হলো Eu vou dormir agora. Bangla ভাষায় আপনি কি আমাকে আবার বলতে পারেন, যার পর্তুগাল অর্থ হলো Você pode me dizer de novo. Bangla ভাষায় আপনি কি আমাকে আবার বলতে পারেন, যার পর্তুগাল অর্থ হলো Você pode me dizer de novo. Bangla ভাষায় আপনি কি এই জায়গাটি জানেন, যার পর্তুগাল অর্থ হলো Você conhece este lugar. Bangla ভাষায় আপনি কি এই জায়গাটি জানেন, যার পর্তুগাল অর্থ হলো Você conhece este lugar. Bangla ভাষায় আমি কি আপনার সাথে একটি সেলফি তুলতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso tirar uma selfie com você. Bangla ভাষায় আমি কি আপনার সাথে একটি সেলফি তুলতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso tirar uma selfie com você. Bangla ভাষায় আপনার পছন্দ কি, যার পর্তুগাল অর্থ হলো O que você prefere. Bangla ভাষায় আপনার পছন্দ কি, যার পর্তুগাল অর্থ হলো O que você prefere. Bangla ভাষায় আমি এটা পছন্দ করি না, যার পর্তুগাল অর্থ হলো Eu não gosto de isso. Bangla ভাষায় আমি এটা পছন্দ করি না, যার পর্তুগাল অর্থ হলো Eu não gosto de isso. Bangla ভাষায় এটা খুব ব্যয়বহুল, যার পর্তুগাল অর্থ হলো É muito caro. Bangla ভাষায় এটা খুব ব্যয়বহুল, যার পর্তুগাল অর্থ হলো É muito caro. Bangla ভাষায় আমি একটি গাড়ি ভাড়া করতে চাই, যার পর্তুগাল অর্থ হলো Eu quero alugar um carro. Bangla ভাষায় আমি একটি গাড়ি ভাড়া করতে চাই, যার পর্তুগাল অর্থ হলো Eu quero alugar um carro.
বাংলা ভাষায় আমি হাঁটতে পছন্দ করি, যার পর্তুগাল অর্থ হলো Eu gosto de caminhar. Bangla ভাষায় আমি হাঁটতে পছন্দ করি, যার পর্তুগাল অর্থ হলো Eu gosto de caminhar. Bangla ভাষায় আমি কি এটা ব্যবহার করতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso usar isso? Bangla ভাষায় আমি কি এটা ব্যবহার করতে পারি, যার পর্তুগাল অর্থ হলো Posso usar isso? Bangla ভাষায় আমার একটি সমস্যা আছে, যার পর্তুগাল অর্থ হলো Eu tenho um problema. Bangla ভাষায় আমার একটি সমস্যা আছে, যার পর্তুগাল অর্থ হলো Eu tenho um problema. Bangla ভাষায় আমাকে যেতে হবে, যার পর্তুগাল অর্থ হলো Eu tenho que ir. Bangla ভাষায় আমাকে যেতে হবে, যার পর্তুগাল অর্থ হলো Eu tenho que ir. তো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি তোমাদের কাছে আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, যেন তোমরা আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যাও। আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ভাষা শিক্ষার বই পাওয়া যায়। তোমরা যদি ভাষা শিক্ষার বই সংগ্রহ করতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।